সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। AS Vlog and Kitchen থেকে আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সংসারের খরচ বাঁচানোর জন্য প্রয়োজনীয় কিছু টিপস। তো আমার প্রথম টিপস শুরু করে দিলাম। আমরা যখন আটার কাই খোলার জন্য কি করি, প্যাকেট থেকে সরাসরি যে আটাটা কিন্তু আমরা সরাসরি কাই খোলার জন্য ব্যবহার করি, সেটা না করে আমরা এটা করতে পারি যে এরকম একটা চালনি রাখতে পারি। তো যখনই আমরা আটার কাই খুলব তখন আমাদের যতটুকু প্রয়োজন ততটুকু এরকম চালনির মধ্যে নিয়ে সাথে সাথে যদি আমরা চেলে নেই, তাহলে আপনি দেখবেন অনেক সময় কিন্তু আটার মধ্যে লামস থাকে, পোকা থাকে, কিছু একটা না কিছু থাকে অনেক সময়। হ্যাঁ, প্যাকেটের আটার মধ্যে আমরা তো আর প্যাকেটের ভিতরে জানি না কি আছে নাই, আমরা সরাসরি কিন্তু কাই খোলার জন্য ঢেলে দিই। সেটা না করে এরকম একটা চালনিতে যদি চেলে নেন তাহলে অনেক সময় দেখবেন এরকম এই পোকা অথবা দেখা গেল লামস, এক কোনো না কোনো ময়লা কিন্তু অনেক সময় পাওয়া যায়। তো সেগুলোর থেকে কিন্তু রক্ষা পাওয়া যায় এবং আমরা খাবার কিন্তু স্বাস্থ্যসম্মতভাবে খেতে পারি। আমার দ্বিতীয় নাম্বার টিপস, আমরা তো অনেক সময় ফ্রোজেন পদ্ধতি যেই ফ্রোজেন পরোটা, এই যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটা দেখলে একদম সহজভাবেই বুঝে যাবেন। তো আমরা ফ্রোজেন পরোটা খেয়ে থাকি, খেয়ে আমরা কি করি, এই যে কাগজগুলো থাকে না পরোটার উপরে নিচে, সেগুলো আমরা ফেলে দিই। তো এই কাগজগুলো না আমরা কি করি, না ফেলে যদি রেখে দিই জমিয়ে জমিয়ে, পরবর্তীতে কিন্তু আমরা বিশাল বড় একটা কাজ করে ফেলতে পারি। যেমন ধরেন আমরা যখন বাসায় রুটি বানাই তখন যদি আমরা ফ্রিজে রেখে দিই, আমাদের কিন্তু এই পলিগুলো কিনে আনতে হয়। তো আমাদের না কিনে কিন্তু আমরা যদি ফ্রোজেন পরোটার এই পলিগুলো রেখে দিই জমিয়ে জমিয়ে এবং এগুলো যদি ব্যবহার করি, তাহলে কি হলো, আমাদের কিন্তু কিছুটা হলো টাকা সেভ হলো। হ্যাঁ, এই পলিগুলো আমি এখন কিভাবে ব্যবহার করব সেটা আপনাদের সাথে এখন শেয়ার করব। আমি এখানে কিছু রুটি বানিয়েছি এবং সেই রুটিগুলো কিন্তু আমি ছেঁকে নেই, না ছেঁকে কাঁচা রুটিটা কিভাবে নর্মাল ফ্রিজে রাখবো এবং কিভাবে ডিপ ফ্রিজে রাখবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। খুবই সুন্দর একটি টিপস। তো আমি কিন্তু প্রথমে একটা পলি দিয়েছি, এরপর একটা রুটি দিয়েছি, এরপরে দেখতেই পাচ্ছেন এখানে একটা পলি দিয়েছি, ঠিক আছে। এখন আমি এই পলির উপরে আর একটা রুটি দিব, ঠিক আছে। এখন এই যে রুটিটা আমি এখন পলির উপরে দিয়ে দিচ্ছি, দিয়ে এখন যেটা করব, এই রুটির উপরে আমি এখন একটা পলি দেব। এগুলো কিসের পলি, ওই যে আমি ফ্রোজেন পরোটা খেয়েছিলাম, তো সেগুলো তো পলি থাকে, ঠিক আছে। সেই পলিগুলো আমি জমিয়ে রেখেছিলাম খুবই যত্ন করে, এখন কিন্তু আমি ব্যবহার করছি, আমার কিন্তু কিনা লাগেনি। তাহলে কি হলো, সংসারের খরচটা কিন্তু আমি একটু হলেও বাঁচাতে পারলাম। একটু টেকনিক করে বুদ্ধি করে যদি আমরা চলি তাহলে কিন্তু সংসারের খরচ বাঁচাতে পারি এবং আমাদের কাজগুলো অনেক সুন্দর হয়, নিখুঁত হয়। তো এইভাবে করে আপনি চাইলে কিন্তু এই ফ্রোজেন পরোটার পলিগুলো জমিয়ে রাখতে পারেন এবং পরবর্তীতে যখনই আপনি বাসায় রুটি বানাবেন ঠিক আছে, অনেক সময় আমরা বেশি করে বানিয়ে ফেলি, তখন কিন্তু নর্মাল ফ্রিজে এইভাবে রেখে দিতে পারেন। এভাবে রেখে দিলে নর্মাল ফ্রিজে দুই থেকে তিন দিন কিন্তু রেখে খেতে পারবেন। এছাড়া আপনি ডিপ ফ্রিজে চাইলে দীর্ঘদিন রেখে কিন্তু এই রুটিটা সংরক্ষণ করে রাখতে পারবেন, খেতে পারবেন। ঠিক আছে, এবং যখনই এই রুটিগুলো ভাজবেন তখন দেখবেন যে একদম মনে হয় আপনি এই মাত্র বানিয়েছেন, খুবই সতেজ এবং খুবই তাজা রুটি, মানে এইমাত্র আপনি বানিয়েছেন এরকমই মনে হবে। মনে হবে না যে আপনি দীর্ঘদিন ফ্রিজে রেখেছেন। ঠিক আছে, যদি এইভাবে রাখা যায় তাহলে কিন্তু সুন্দর একটা ফলাফল পাওয়া যায়। তো এই এইভাবে একবার ট্রাই করে দেখবেন, ভালো একটা রেজাল্ট কিন্তু পাবেন। টিপস নাম্বার তিন নাম্বার টিপস, সেটা হলো কাঁঠালের বিচি সংরক্ষণ পদ্ধতি। ঠিক আছে, কাঁচা কাঁঠালের বিচিটা আমরা কিভাবে দীর্ঘদিন রাখতে পারি, কোনো রকম ফ্রিজ বা প্রিজারভেটিভ ছাড়াই কিন্তু আমরা এই নর্মালি রেখে দিতে পারি বাহিরে, সেটা কিভাবে, সেই একটা সুন্দর টিপস কিন্তু আজকে শেয়ার করব। এখানে আমি কিছু কাঁচা কাঁঠালের বিচি নিয়েছি আর সাথে নিয়েছি কিছু ছাই। ঠিক আছে, এই ছাইগুলোকে আমি এখন কি করব, একটা বাটির মধ্যে নিব। আপনি একটা বক্স বলেন বা বাটি বলেন, যেখানেই আপনি রাখতে চান না কেন সেই পাত্রের মধ্যে আপনি কিছু ছাই নেবেন। তো ছাই কিন্তু মোটামুটি পরিমাণে নিতে হবে, যেমনটা দেখতে পাচ্ছেন আমি নিয়ে নিচ্ছি। এখানে তিন থেকে চার চামচ নিয়েছি এবং চামচটা কিন্তু অনেক বেশি বড় টাইপের। ঠিক আছে, যদি ছোটো টাইপের চামচ হয় তাহলে কিন্তু পরিমাণটা আপনাকে ছাইয়ের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। যেহেতু আমার চামচটা বড়, সো আমি এজন্য কয়েকটা করে চামচ এখানে নিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি কি পরিমাণ ছাই নিয়ে নিলাম। তো নিয়ে এখন যেটা করব, ছাইয়ের উপরে এই বিচিগুলো দিয়ে দেবো। ঠিক আছে, এই টিপসটা কিন্তু অনেকেই আমাকে বলেছিলেন শেয়ার করতে, তো এর আগে মনে হয় আমি একবার শেয়ার করেছিলাম। তো কয়েকটা আপু বলেছেন, আপু তুমি সেখানে সংক্ষিপ্ত আকারে শেয়ার করেছো, তো একটু বিস্তারিতভাবে আমাদেরকে শেয়ার করে দাও যাতে আমিও এই টিপসটা ফলো করতে পারেন, কারণ আমার অনেকগুলো বিচি জমে গিয়েছে। সে আপুর উদ্দেশ্যে কিন্তু আজকে এই টিপসটাও সাথে আমি অ্যাড করে দিলাম। যদি আপু এই ভিডিওটা দেখে থাকেন নিশ্চয়ই আপু আপনি দেখে দেখে শিখে নিতে পারবেন যে আমি কীভাবে দেখাচ্ছি। তো সেদিন আমি খুবই সংক্ষেপে দেখিয়েছিলাম, এটা সত্যি, এজন্য আজকে কিন্তু একটু ডিটেলসে বিস্তারিতভাবে দেখাচ্ছি যাতে আপনার সাথে সাথে অন্যান্য নতুন আপুদেরও দেখে এই টিপসটা খুবই উপকারে আসে। আমার তো ভীষণ উপকারে আসছে। এরপরে দেখে নিয়েছেন আমি কি করেছি, প্রথমে ছাই নিয়েছি, দেখে নিয়েছেন। এরপরে আমি কাঁঠালের বিচিগুলো দিয়েছি। আপনি যতটুকু পরিমাণে কাঁঠালের বিচি রাখতে চান সংরক্ষণ করে ততটুকু পরিমাণে কিন্তু এভাবে দিয়ে এই কাঁঠালের বিচির উপরে আবার ছাই দিয়ে দিবেন। এমনভাবে দিতে হবে যাতে কাঁঠালের বিচি কোনোভাবেই দেখা না যায়। ঠিক আছে, তো এইভাবে বক্সে করে বা কোনো পাত্র করে, যে কোনো পাত্রই হোক না কেন যেটাতে আপনারা রাখতে চাচ্ছেন রেখে দিবেন। দেখবেন দীর্ঘদিন কিন্তু আপনার বিচিটা ভালো থাকবে। নর্মালি বাইরে যে কোনো একটা জায়গায় রেখে দিলেই হয়ে যাবে। ঠিক আছে, এরপরে আমার চার নাম্বার টিপস, কাঁঠালের বিচি আমরা যদি ভর্তা খেতে চাই অথবা মাছের সাথে রান্না করতে চাই অথবা যে কোনো মাংসের সাথে রান্না করতে চাই, করা যায়। কাঁঠালের বিচি তো সব কিছুর সাথেই দেওয়া যায়, তাই না? এবং খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। তো সেটা তো আপনি কীভাবে, আপনি দেখা গেল যে ছয় মাস পরে খেতে ইচ্ছে করছে, এক বছর পরে খেতে ইচ্ছে করছে, সিজনের বাইরে, ঠিক আছে, তখন হয়তো কোনো সিজন নাই কিন্তু আপনি খেতে ইচ্ছে করছে, তখন আপনি কোথায় পাবেন? সেটার জন্য কী করতে হবে, আপনাকে সংরক্ষণ করে রেখে দিতে হবে। সেটার একটা সুন্দর সহজ সংরক্ষণ পদ্ধতিটা আমি এখন আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে কাঁঠালের বিচি ভালো করে স্কিনটা পরিষ্কার করে এই যে এইভাবে যদি আপনি সামান্য একটু পানি দিয়ে, মানে পরিমাণ মতন পানি দেবেন, খুব বেশি বা কম এরকম না, খুব বিশেষ করে বেশি তো দেওয়াই যাবে না, পরিমাণ মতন পানিটা দিতে হবে। সেটা কেন দিতে হবে সেটাও আমি বলছি আপনাদের সাথে। তো পরিমাণ মতন পানি দিয়ে এভাবে ঢেকে রাখবেন সিদ্ধ না হওয়া পর্যন্ত। মাঝখানে একবার চেক করে নেবেন সিদ্ধ হয়েছে কিনা। তো আমার কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। এই যে দেখে দিচ্ছি আপনাদের সাথে, এতটুকু পানি কিন্তু নাই কাঁঠালের বিচির সাথে, ঠিক আছে। এই যে মাশাআল্লাহ সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, ঠিক আছে। এখন এই বিচিটা আপনি চাইলে ফ্রিজে রেখে দিতে পারবেন, যখন মন চাবে তখন নামিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। তো এইভাবে কিন্তু দীর্ঘদিন ডিপ ফ্রিজে রেখে কাঁঠাল বিচি ব্যবহার করা যাবে। চাইলে আপনি ভর্তা বানালেন, তরকারিতে দিলেন, ঠিক আছে। টিপসগুলো ভালো লাগলে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে অল বাটনটা ক্লিক করে আমার চ্যানেলের সাথেই থাকতে পারেন।